আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেই রোজকার মতন চলে গেছিলাম রান্নাঘরে, কিন্তু আজকে রান্নাঘরে একটা নতুন আইটেম রান্না করেছি। আর কি রান্না করেছি সেটা খেতে কেমন হয়েছিল আজকে ভিডিওতে তোমাদের সাথে সবটাই শেয়ার করবো। সো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। রোজ ঘুম থেকে উঠে কাজ টাজ করে কি রান্না করব এইটা আগে মায়ের চিন্তা ছিল, কিন্তু এখন বিয়ের পরে আমারও চিন্তা হয়ে গেছে যে কি রান্না করব। আর রোজ রোজ মাছ মাংস খেতে একদম ভালো লাগে না। ডিমটা অনেকদিন খাওয়া হয় না, তাই আজকে ভাবলাম যে সিম্পল ডিমের তরকারি রান্না করব, কারণ আগের দিন মাছ খাওয়া হয়েছিল। আর নিরামিষ আমাদের বাড়িতে সপ্তাহে একদিনই হয়, কারণ কেউই খেতে পারে না, আমার জন্যই শুধু সোমবার দিন সবাইকে মানতে হয়। সেই ছোট্টবেলা থেকে অভ্যাস সোমবার দিন করে নিরামিষ খেতে হবে, কিংবা মাঝে মাঝে কোনো পুজোর আগে হলে নিরামিষ খেতে হয়। কিন্তু এই বাড়িতে এসে অভ্যাসটা এত তাড়াতাড়ি চেঞ্জ হয়, তাই আমি অভ্যাস সবার চেঞ্জ করে দিয়েছি, সোমবার দিন সবাইকে নিরামিষ খেতে হয়। যাই হোক, আজকে তো আর সোমবার না, কিন্তু পরপর কদিন মাছ মাংস হওয়াতে তাই ভাবলাম আজকে ডিম রান্না করি। দেখো এখানে কিন্তু আমার ডিমটা সেদ্ধ হয়েও গেছে, আর তার সাথে কিন্তু আমি আলুও সেদ্ধ করে নিয়েছি। এখন এই ডিমগুলো কিন্তু আমি এক একটা করে তুলে নিচ্ছি, কারণ হাত দেওয়া যাবে না, জল কতক্ষণে ঠান্ডা হবে ততক্ষণ আমার অপেক্ষা করা যাবে না। তাই কিন্তু আমি ডিম এক একটা করে তুলে নিয়ে এখন ভালো করে ঠান্ডা জল দিয়ে ধুয়ে নেব। আর ওদিকে আমি কিন্তু বরবটি আর আলু কেটে রেখেছিলাম ভাজবো বলে। অনেকে আমাকে দেখি কমেন্টস করো যে তুমি সবসময় দেখি ঘুরেই বেড়াও ঘুরেই বেড়াও, কোথায় ঘুরে বেড়াই? আমি সবসময় যেই কাজগুলো করি একঘেয়েমি যদি তোমাদের সাথে শেয়ার করি তোমাদেরও তো ভালো লাগবে না। ওই রোজকার রান্না, কি রান্না করছি কি খাচ্ছি, এইগুলো কি দিতে ভালো লাগে সব সময়? তাই একটু এদিক ওদিক তো ঘুরতে যেতেই হয়। আর আমার বর যখন বাড়ি আসে তখনই আমাকে নিয়ে যায়। আর বাজারে গেলেই আমার বাজারের কাছেই কিন্তু আমার বাপের বাড়ি, যারা আমার একদম পুরনো ভিডিও দেখো তারা কিন্তু জানো। তাই বাড়িতে যেতে ইচ্ছা করে, একটু মায়ের সাথে পাঁচ মিনিট কথা বলে চলে আসি। সব সময় তো আর গিয়ে থাকা হয় না, সব সময় যাওয়া হয় না, বাড়ির কাজ বাজ থাকে। আর আমি কোথাও যাওয়ার আগে কিন্তু বাড়ির কাজ টাজ করেই যাই, একদম যে এটা না যে আমি বাড়িতে কিছু করি না। আর কেই না চায় বলো তো মার সাথে বাবার সাথে বোনদের সাথে দেখা করতে। তাই আমি যেইটুকু সময় পাই সেইটুকু সময় টুক করে চলে যাই, গিয়ে দেখা করে চলে আসি। এখন তো আর আগের মতো বাপের বাড়ি গিয়ে থাকাই হয় না। বিয়ের পরে এখনও অবধি সেই অষ্টমঙ্গলার পর থেকে বাপের বাড়িতে গিয়ে থাকিনি, জানো তো কত কষ্ট লাগে। গিয়ে একটুখানি থাকবো, কিন্তু এই কাজকর্মর জন্য আর থাকতেই পারি না, তাই একটু কষ্ট লাগে বলে মাঝে মাঝে দেখা করে আসি। তাই কিছু লোক কমেন্টস করে যে সব সময় বাপের বাড়ি যায়, কোনো কাজকর্ম করে না। তোমরা জানো তো সেই ঝগড়ুটে টাইপের, তোমাদের মনে হয় বাপের বাড়ি যেতে একটুও মন চায় না, তার জন্য তোমরা এরকম কমেন্টস করো। আমি কিন্তু সবাইকে বলছি না, দুই একজন এরকম কমেন্টস করে আমি আমার মায়ের সাথে দেখা করতে গেলে। আমি আমার বাবাকে ফোন কিনে দিয়েছি, এই নিয়েও কিছু লোকের প্রবলেম। আমার বাবাকে আমি ফোন কিনে দিয়েছি, তোমাদের এত প্রবলেম কেন বলো তো? ছোটোবেলা থেকে বাবা কখনো অভাব বুঝতে দেয়নি, সব সময় যা চেয়েছি তাই এনে দেওয়ার চেষ্টা করেছে।
আজকে যখন আমি ইনকাম করছি তখন কেন আমি আমার বাবাকে বাবার ইচ্ছার জিনিস কিনে দিতে পারবো না? সকল বাবা মারই ইচ্ছা থাকে যে তাদের সন্তান কোনো কিছু কাজকর্ম করে তাদের জন্য কিছু করুক, তাদের ইচ্ছার জিনিস কিনে দিক। সেরকম আমিও করেছি। এতেও কেন কিছু কিছু মানুষের এত অসুবিধা হয় কে জানে, তারা মনে হয় তাদের বাবা মাকে ভালোই বাসে না, এর জন্য এরকম কমেন্টস করে। যাই হোক, ওইসব কথা বাদ দিই। দেখো আজকে কিন্তু আমি যে স্পেশাল ডিশটা বানিয়েছিলাম সেটা হচ্ছে ওটস অমলেট। এই জিনিসটা আমি কোনোদিনও খাইনি, তো আজকেই ফার্স্ট টাইম ট্রাই করছিলাম। রান্না করতে করতে না প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, আর এদিকে আমার বর বলছিল ওরও নাকি খুব খিদে পেয়েছে, ও আবার সকালবেলা বেরোবে। তাই আমি কিন্তু তাড়াতাড়ি করে এদিকে ওটসটা চোখে পড়েছে, তাই ওটাই কিন্তু বানাতে শুরু করেছি। ফার্স্টে একটু টমেটো, একটু কাঁচা লঙ্কা আর একটুখানি পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছিলাম। তারপরে ওর মধ্যে ডিম আর এক কাপ মতো ওটস আর একটুখানি লবণ দিয়েই কিন্তু আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি। তারপরেই কিন্তু একটা ডিম দিয়ে দেখি হচ্ছে না, আর যেহেতু আমারও খিদে পেয়ে গেছে তাই আমি দুটো ডিম দিয়েছিলাম। আবার সামান্য কিছু ওটস দিয়ে ভালো করে আর একটু লবণ দিয়ে ফেটিয়ে দুটো দেখো অমলেট বানিয়ে নিয়েছি। একটুখানি সামান্য তেল দিয়েই বানিয়েছিলাম। তো এটা ফার্স্ট টাইম বানিয়েছি বলে আমি একটুখানি খেয়ে ট্রাই করে দেখলাম, কারণ আগেই বরকে দিয়ে দেবো তারপর বলবে একদম ভালো হয়নি, তারপরে ও কিছু না খেয়ে চলে যাবে। তাই দেখলাম খেয়ে যে ভালোই হয়েছে। তারপরে ওকে আমি ডাক দিলাম যে তাড়াতাড়ি করে তুমি এটা খেয়ে দেখো তো কেমন হয়েছে। ওরও তো নাকি বেশ ভালো লেগেছে। বিয়ের পর যেন দিন দিন মোটাই হয়ে যাচ্ছি, তাই রোগা হবো বলে ওটস কিনেছিলাম। আর ওটস খেতে আমার একদম ভালো লাগে না, পড়ে পড়ে নষ্ট হচ্ছিলো। তাই এই ওটস দিয়ে অমলেট করাতে বেশ ভালোই লাগলো। ভাবলাম যে মাঝে মাঝে এই ওটস অমলেটই খাবো। আর এদিকে ওটস অমলেট খাওয়া দাওয়া কমপ্লিটের পরে বর তো বেরিয়ে গেছে, আর এদিকে আমি চলে এসেছি রান্নাটা করতে তাড়াতাড়ি করে। ডিম তো ভাজা হয়ে গেছিলো আগে, আর সেদ্ধ করা ছিল আলুটা, তাই আমি কড়াইতে কিন্তু একটুখানি তেল গরম করে এখন ফার্স্টে আলুটাই ভেজে নেব। কারণ যতই সেদ্ধ করা থাকুক তারপর আলুর মধ্যে যদি লবণ হলুদ না দিয়ে ভাজি কেমন সাদা সাদা হয়ে থাকবে। তাই আমি কিন্তু সেদ্ধ করা আলুটা সামান্য একটুখানি তেলে ভেজে নিয়েছি। তারপরেই তেলের মধ্যে কিন্তু আমি দিয়ে দিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা আর পেঁয়াজ কুচি। এইটা খানিকক্ষণ নাড়াচাড়া করার পরে যে পেঁয়াজগুলো একটু লাল লাল হয়ে যাবে তার মধ্যে কিন্তু আমি দিয়ে দিয়েছিলাম একটু টমেটো। আর আমি আজকে কিন্তু একদম পুরো সিম্পল ওয়েতে ডিমের ঝোল রান্না করব। মাঝে মাঝে কষা করি, কিন্তু দাদু ঠাকুমা ওই শুকনো শুকনো খেতে পারে না, তাই আমাকে বলেছে তুমি যখন করবে নাত বৌমা তখন কিন্তু একটু ঝোলঝোলই করবে। তাই আমি ভাবলাম যে ঠিক আছে ঝোলঝোলই করা যাক। তারপরে যে পেস্টটা করে রেখেছিলাম রসুন, আদা, কাঁচা লঙ্কা আর সামান্য একটু পেঁয়াজে, সেটাই কিন্তু আমি দিয়ে দিয়েছি। ওই দেওয়ার পরে কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটুখানি চিনি দিয়েছি, তারপরে একটু লবণ হলুদও দিয়েছিলাম, আর জিরে আমি বেটেই দিয়েছিলাম, তার জন্য জিরের গুঁড়ো আর দিইনি। তো ওই দেওয়ার পরে মশলাটা ভালো করে কষিয়ে ওর মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে এবার সামান্য একটু জল দিয়ে এই আলু আর মশলাটা খানিকক্ষণ কষানোর পরেই কিন্তু আমি যতটা পরিমাণে ঝোল রাখবো ততটা পরিমাণে কিন্তু দিয়ে দিয়েছি। তারপরে কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখেছিলাম। কিছুক্ষণ ওই ঝোলটা ফোটার পরেই কিন্তু ওই ভেজে রাখা ডিমগুলোও দিয়ে দিয়েছি। এবার কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে আবার ঢেকে দেবো। তোমরা কে কে ডিমের এই সিম্পল পাতলা ঝোল খেতে পছন্দ করো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবে। আমার বেশ ভালোই লাগে এরকম মশলাপাতি ছাড়া একদম পাতলা ঝোল। তো তারপরে ঢাকনাটা খোলার পরেই কিন্তু আমি ওর মধ্যে সামান্য একটু গরম মশলা দিয়ে কিন্তু নামিয়ে নিয়েছি। আর এই দেখো আজকে কী কী রান্না করেছি। তো যাই হোক বন্ধুরা, আজকে এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার করে দিও, আর আমার পেজটা ফলো করো। আর